আসসালামু আলাইকুম। গরুর মাংস মাসি কেন? এই গরুর মাংস কি বাঘা হিসেবে বিক্রি করতেছেন নাকি? কোনটা কত?
তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা ভিডিও শুরুতে দেখলেন, মোজাহের ভাই কিন্তু বর্তমানে গরুর মাংস কিনতেছে মানুষকে দেওয়ার জন্য। সো আপনারা যারা কিনা গরুর মাংস প্রেমী আছেন তারা অবশ্যই অবশ্যই মোজাহের ভাইয়ের জন্য ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই মোজাহের ভাই এক্স্যাক্টলি কি কি করেছিল সেদিন গরুর মাংস কিনে এবং গরুর মাংস কিনতে গিয়ে সেখানে থাকা লোকেরা কি কি করলো। দর্শক বন্ধুরা, আমরা সবাই কিন্তু জানি মোজাহের ভাই হচ্ছেন একজন মানবতার ফেরিওয়ালা এবং মোজাহের ভাইকে দেখবেন তিনি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও কিন্তু করে থাকেন উনি দর্শকদের জন্য। সো এক ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি মোজাহের ভাই তিনি গিয়েছিলেন হচ্ছে গরুর মাংস কেনার জন্য, যেখানে তিনি দেখলেন একটা ব্যবসায়ী তিনি তার গরুর মাংসের বিভিন্ন রকম হাড্ডি, গরু, ফেফসা, কলিজা এই জিনিসগুলো একসাথে মিশিয়ে টোটাল আটটা ভাগ করে কিন্তু তিনি বিক্রি করতেছেন। তো মোজাহের ভাই এগুলো দেখার পর তিনি যখন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন যে ভাইয়া আপনি যে গরুর মাংসগুলো বিক্রি করেন এগুলো টোটাল কত টাকা হলে আপনি আমাকে দিবেন, তখন ব্যবসায়ী বলল ষোলো হাজার টাকা। তার মানে হচ্ছে প্রতি একটার দাম অনেক চেয়েছিল, মানে হচ্ছে একটার দাম হচ্ছে উনি দুই হাজার টাকা করে চেয়েছিল, যেখানে এগুলোর দামই ছিল হচ্ছে মানে এগুলোর দাম কিন্তু খুবই কম ছিল। কারণ আমরা যদি গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা করে কেজি ধরি তাহলে কিন্তু দুই কেজি গরুর মাংসের দাম আসে পনেরোশো টাকা। সেখানে ওই ব্যক্তি কিন্তু এই আটটা যে পিস, সে আটটা পিসের প্রতিটা দাম কিন্তু উনি দুই হাজার করে বলেছিল, যার জন্য আট দুগুণে ষোলো হাজার টাকা গিয়েছিল। সো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণে অঙ্কটা কিন্তু এখানে দাঁড়াইছে। সো এখানে মোজাহের ভাই যখন কিনা দেখলো, দেখার পর তিনি বলল যে আপনি এই গরুর মাংসটা আমাকে আপনি দশ হাজার টাকায় দিবেন, এবং দশ হাজার টাকা দামাদামি করে উনি দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে সেই গরুর মাংসটা উনি নিয়ে নেন এবং নেওয়ার পর কিন্তু তিনি মানুষদেরকে দেন। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওর এই কাহিনীতে হয়তো সবাই দেখেছেন, কিন্তু এখন কথা হচ্ছে আসলে আপনি কিভাবে মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, আসলে মোজাহের ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার জন্য ওই রকম নির্দিষ্ট কোনো নাম্বার বা কোনো কিছুই নেই, কারণ উনি হচ্ছে ফেসবুকে ভিডিও তৈরি করেন, উনি যখন যেখানে যান সেখানে তিনি যাকে পান তাকে দিয়ে কিন্তু তিনি ভিডিও তৈরি করেন। আর এছাড়াও কিন্তু অনেক মানুষ দেখা যায় বিভিন্ন সময় তারা ফেসবুকে ভিডিও নিচে কমেন্ট করে তাদের নাম্বারগুলো দেন যে মোজাহের ভাই আমাকে একটু হেল্প করেন। আসলে এতে কিন্তু তেমন কোনো লাভ নেই, কারণ হচ্ছে মোজাহের ভাই সে কমেন্টগুলো হয়তো কখনো দেখে না। কিন্তু আপনি তারপরেও যদি মনে করেন যে না আপনি মোজাহের ভাই থেকে একটু ভালোবাসা পেতে চান, একটু সাপোর্ট পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই বলবো আপনারা এই ভিডিও নিচে একটু কমেন্ট করে দিবেন এবং মোজাহের ভাইকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বলবো আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আসলে একটি মেইন কথা কি জানেন? মেইন কথাটা হচ্ছে মোজাহের ভাইয়ের দিলটা কিন্তু অনেক বড়, তিনি কিন্তু অনেক মানুষদেরকে সাহায্য করেন, তিনি কিন্তু বিভিন্ন সময় ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষদেরকে তার যখনই সমস্যা মনে হয় তিনি কিন্তু তখনই সেই সমস্যার সমাধান করে থাকেন। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন মোজাহের ভাই এত দয়ালু মানুষ কিভাবে এবং তিনি কিভাবে মানুষদেরকে এত বেশি হেল্প করেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই মুহূর্তে মোজাহের ভাইয়ের ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি পারলে একটু কমেন্ট করে জানান তো মোজাহের ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি না, মোজাহের ভাই যে ডিস্ট্রিক্টে থাকে, যে শহরে থাকে, সেই শহর অথবা সেই জেলাটির নামটি পারলে আপনি বলে দিন, আমরা দেখব কতজন মানুষ মোজাহের ভাইয়ের ভক্ত আছেন। তো দর্শক বন্ধুরা, যারা কিনা মোজাহের ভাইয়ের ভক্ত আছেন তাদেরকে আমি আবারও বলতেছি আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই আপনারা ফলো করে।